নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের পছন্দের বনলতা এনেছি, তাও আবার খুব সুন্দর মিনাকারি এই বনলতা মাসলিনের উপরে থাকবে। দাম তো একেবারে বাজেটের মধ্যে থাকবে, দাম যাবে মাত্র 999 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, তাই ঝটপট বুকিং করতে হবে। শাড়িটা কিন্তু ভীষণ সফট, আর উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন উল্টো দিকটাও কিন্তু বেশ সফট। আশা করি শাড়িটা আপনাদের খুবই ভালো লাগবে। আর পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। প্রত্যেকটা শাড়িতে একটা করে ব্লাউজ পিস থাকবে। আর এই বনলতা শাড়ি তো আপনাদের ভীষণ প্রিয়, তাই আলাদা করে কোনো কিছু বলার নেই। শুধুমাত্র আপনাদের যে কালারটা ভালো লাগবে সেই কালারের অপশানগুলোকে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে ঝটপট বুকিং করতে হবে। 3-4টে কালারের অপশান নিয়েও বুকিং করতে পারেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হয়। পরপর আমি শুধুমাত্র কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক কটা কালারে কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার, আর পরলেও সবাইকে বেশ সুন্দর লাগবে। যেহেতু এগুলো মাসলিনের ওপরে একেবারে সফট শাড়িগুলো, তাই দেখতে যেমন সুন্দর, পরলে সবাইকে খুব ভালো লাগবে। আর দাম যাচ্ছে মাত্র 999 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং নেওয়া হবে না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।